আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর এবং আল্লাহ দয়ালু এবং করুণাময়। আল্লাহর দয়া সবসময় বিরাজমান। আজ মানুষ আমরা অনেক ভুল করছি, কেউ আবার সঠিক রাস্তায় চলছি, কেউ আবার অনেক নানা রকম আমরা ভুলের মধ্যে আছি, তবুও আমাদেরকে খাওয়া দিচ্ছে, সম্মানের মধ্যে আমরা বাস করছি। আর যারা অন্যায় করছে তাদেরকেও খাওয়া দিচ্ছে। এবং দেখো প্রাণী জগৎ আছে, তাদের কেউ খাওয়া দিচ্ছেন। আবার পাখিরা, তাদের কোনো বাসস্থান সেরকম নেই, তাদের কোনো রুজি রোজগারের ব্যবস্থাও নেই, তবুও তাদেরকেও খাওয়ার ব্যবস্থা করছেন। সমুদ্রের মধ্যে কত রকমের প্রাণী বা মাছ আছে, তাদেরকেও খাওয়া দিচ্ছেন। আর মানুষ যদি পাহাড়ের সমান গুনাহ করে থাকে, তবুও তাদেরকে বলছে আল্লাহ তাআলা যে তোমরা যতই গুনাহ করে করে থাকো না কেন, তোমরা নামাজ পড়ো, ইস্তেগফার পড়ো, আমার কাছে চাও, আমি তোমাদেরকে মাফ করে দেব। আল্লাহ এই দুনিয়ার মধ্যে যতদিন থাকবো এবং পরকালে যতদিন আমরা পরকালের মধ্যে থাকতে হবে আমাদের, সেখানেও থাকবে আল্লাহ, এই কালের মধ্যেও থাকবে, পরকালের মধ্যেও থাকবে। সব সময় আল্লাহ আমাদেরকে দয়ার দৃষ্টিতে দেখছেন। আর এই জন্য বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সব থেকে হাজার হাজার গুণ আল্লাহ আমাদেরকে রহমতের মধ্যে রাখছেন। ভুল হবে, ভুল হলে আস্তাগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে, ক্ষমা আল্লাহ দিবেন। এটা আল্লাহ বলছে, তোমরা নিরাশ হয়েও না, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। ভালো কাজ করবে, নামাজ পড়বে, জাকাত দিবে, এটা ভালো কাজ, ওর মধ্যে আমি তোমাদেরকে বরকত রেখেছি। এই জন্য সূরা ফাতিহার মধ্যে দুই নম্বর আয়াত আর রহমান রহিম, এই এই এটা হলো আল্লাহর, আল্লাহ বলছেন আমি হচ্ছি দয়ালু এমন করুণাবান, আমার কাছেই চাও, আমি তোমাদেরকে সবসময় আছি, পাশে আছি। আলহামদুলিল্লাহ। আবার পরের ভিডিও নিয়ে উপস্থিত হব। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।